এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আমি আছি মোফাজ্জল আপনাদের সাথে, আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন এবং আশা করি সবাই খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। কারণ হচ্ছে যে আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকের লাইভটা হচ্ছে আমি কি সংক্রান্ত করতে যাচ্ছি বা করব। তো আশা করি আপনারা আমাকে সেই অনুপাতে ভালোবাসা দিয়ে যাবেন এবং সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। এবং ইনশাআল্লাহ, যদিও এখন রাত হচ্ছে প্রায় হচ্ছে এগারোটা বাজে, তো আমি আশা করি যে আমার প্রিয় ভাইয়ারা এবং আপুরা দ্রুত যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। কারণ হচ্ছে আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাতেই হচ্ছে, এভাবেই কিন্তু আমরা এগিয়ে যাব দুর্বার গতিতেই। কারণ হচ্ছে যে এই প্ল্যাটফর্মটা কখনো একা মানে একাতে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। আপনাকে অবশ্যই সাকসেস হওয়ার জন্য অবশ্যই সময় নিয়ে কাজ করতে হবে, পরিশ্রম করে যেতে হবে, তাহলে আমরা সাকসেস হব ইনশাআল্লাহ এখান থেকে। আমার প্রিয় ভাইয়েরা এবং আপুরা, আমরা যারা ইউটিউবে আসলে অনেক স্বপ্ন নিয়ে কাজ করতে এসেছেন বা আসছেন বা করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। আমি আশা করি আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা এবং আপুরা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি এখন দেখতে পাচ্ছি না আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী এখনো অ্যাড হয় নাই। আমি বুঝতে পারছি না যে আসলে আমার এখানে কেন আগে থেকে অনেকটা মানে লাইভে আমার ভাইয়েরা এবং আপুরা আসে না, মানে যুক্ত হচ্ছে না। এটা কোনো প্রবলেম কিনা আমি বুঝতে পারছি না। মানে এটা কেন, মানে আগে আমি নর্মালি যখন লাইভে যুক্ত হতাম তখন ঢোকার সাথে সাথে মোটামুটি দেখতাম যে অনেকেই অ্যাড হয়ে যেত, কিন্তু এখন দেখছি মানে এতটা সাপোর্ট পাচ্ছি না আপনাদের। এটা আমি কেন বুঝি না। মানে আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব, তাহলে কিন্তু সফলতা আসবে। কারণ একা তো সম্ভব না। আর আরেকটা সত্যি কথা হচ্ছে যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আমার এই চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে মনিটাইজেশন পেয়ে গেছি, যেটাকে আপনারা অনেক সোনার হরিণ মনে করেন। আমার কাছে একটা সময় মনে হলো, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু মনিটাইজেশন পেলে হবে না, আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে, মানে ভিডিও আপলোড করে যেতে হবে, ভিডিও আপলোড করে যেতে হবে, ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন তত বেশি আপনার মানে মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু তখন ইনকাম মানে অটোমেটিকলি আপনার রেভিনিউটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আপনাকে হতাশ হলে হওয়া যাবে না, হতাশ হলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। সো আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, তাহলে আমরা একসাথে আসলে কথা বলতে পারবো এবং একে অন্যের সাথে পরিচিত হতে পারবো। কারণ এই প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মটাই মূলত হচ্ছে একটা ভালোবাসার জায়গা, এখানে আন্তরিকতার জায়গা, ভালোবাসার জায়গা। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। আর আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি আমার এই চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যে কত বড় একটা প্রাপ্তির বিষয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ যুক্ত হয়ে গেলে আমি অনেক বেশি খুশি হব। আমার প্রিয় ভাইয়ারা এবং আপুরা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন আমি আশা করি। আসলে সত্যি কথা আসলে মানে আগে যখন আমি লাইভে আসতাম দেখতাম যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে দেখতো, আমাকে সাপোর্ট করে যেত। এখন আমি কেন জানি মনে হচ্ছে যে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা মানে অনেকটা কমে যাচ্ছে। মানে এটা আমি বুঝছি না, মানে আমার ভিডিওর কি লাইভের রিচ কমে যাচ্ছে কিনা এটা বুঝতে পারছি না। মানে কি এমন প্রবলেম হচ্ছে যে আমার অডিয়েন্স আমার আমার মনে হয় যে আমার লাইভটা আপনাদের কাছে যাচ্ছে না, মানে শো করছে না, যার কারণে মনে হয়তো বা এমন হচ্ছে। কিন্তু আমি যখন আগে যখন লাইভ করতাম আপনাদের ভালোবাসায় আমি সবসময় দেখতাম যে ঢুকলে আলহামদুলিল্লাহ এমন হয়েছে ছয়শো মানে ছয় মানে ছয়শো মানুষের মতো আমার এখানে ছয়শো অডিয়েন্স একসাথে আমার লাইভটা দেখছে। অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা ভালো লেগেছে। যখন আপনার ভিডিওতে মানুষ থাকবে তখন আপনার কথা বলতে অনেক বেশি আগ্রহ হবে, আগ্রহ জন্মাবে। কিন্তু যখন দেখবেন যে আপনার লাইভে মানে অডিয়েন্স থাকতেছে না, আপনি একা একা কতক্ষণ কথা বলতে পারবেন? আমি বলবো যে প্লিজ আপনারা সাপোর্ট না দিলে এটা হয়তো বা ঠিক হবে না। আপনারা প্লিজ সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট করুন, দ্রুত যুক্ত হয়ে যান। আমি লাইভটা অবশ্য বেশি একটা দীর্ঘায়িত করবো না, যদি আমি হয়তো দশ মিনিটের মধ্যে শেষ করব যদি আপনাদের সাপোর্ট না পাই। কারণ যদি আপনারা যুক্ত না হন তখন হয়তো ভিডিও করতে মানে আগ্রহ লাগে না, মানে সেজন্য বলছি। সত্যি কথা যেটা হচ্ছে এটা, আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা কথা বলছি, তবে হ্যাঁ, আমি আমার ভিডিওতে শর্টসে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভিউজ হয়। আলহামদুলিল্লাহ আমার একটা শর্টসে একুশ মিলিয়ন ভিউজ হয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া হইতো না, এটা জীবন ন হতো না। তো আমি আশা করি সবসময় আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে তো আমি এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া তো আমার এগিয়ে যাওয়া সম্ভব না, আমি এগোতে পারবো না, আগাইতে পারবো না। তো আমার প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে আমাকে দেখছেন প্লিজ দ্রুত আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমার ভালোবাসা সবসময় আপনাদের জন্য রয়েছে। এবং যারা চিন্তা ভাবনা করেছেন যে ইউটিউবে কাজ করতে আসছেন, কাজ করবেন, তাদের জন্য আমার একটাই সাজেশন, পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই। পরিশ্রম করবেন, সাকসেস হবেন, পরিশ্রম করবেন, সাকসেস হবেন, পরিশ্রম ছাড়া কোনো সাকসেস হবে না। টু বি অনেস্ট, আপনার সাকসেস হওয়ার জন্য পরিশ্রম করতে হবে, এই ছাড়া কোনো উপায় নেই। সাকসেস ছাড়া আপনাকে সাকসেস হতে হলে পরিশ্রম করতে হবে, এটার বিকল্প কিছুই নেই, কিছুই নেই। সো আমার আমার ভিডিওটি এখানে শেষ করব, আর বেশি একটা বড় করব না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।